নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে হৃদয় থেকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ফ্যাট লসের উপর। তো বন্ধুরা, তোমরা বাড়িতে কিভাবে ফ্যাট লস করবে এবং যারা আমার ভিডিওটা দেখো, যে সমস্ত ভাই বন্ধুরা এবং বান্ধবীরা, মেয়েদের ক্ষেত্রেও বলছি, তোমরা এই ভিডিওটা ভালো করে দেখবে যে ফ্যাট লস কীভাবে করতে হয় বাড়িতে এবং ঘরোয়া খাবার খেয়ে, ঠিক আছে, এবং এক্সারসাইজ। দেখো, ফ্যাট লস তোমরা জিমেও করতে পারো, বাড়িতেও করতে পারো। বাড়িতে মিনস হচ্ছে গিয়ে ভালো খাবার, বাড়ির খাবার আর এক্সারসাইজ, ঠিক আছে। আর বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, কারণ বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড হলো রোল, চাউমিন, ফাস্টফুড, যেগুলো ফাস্টফুডের মধ্যে পড়ে, এগুলো খাওয়া ছাড়তে হবে, কারণ এগুলোতে আমাদের অতিরিক্ত ফ্যাট গেন করে, অতিরিক্ত ফ্যাট গেন করে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে আগে বলছি যে ফ্যাট, আমাদের শরীরে যে ফ্যাট থাকে, ফ্যাটের হচ্ছে কি তিনটে প্রকারভেদ থাকে, তিন রকমের থাকে। এক হচ্ছে কি ওয়াটার ফ্যাট, দুই হচ্ছে কি গুড ফ্যাট, তিন হচ্ছে কি bad fat. Water fat means যেটা আমাদের প্রত্যেকেরই শরীরে থাকে জল। তো জল আমাদের সমস্ত মাস টিস্যুতে, মাংসপেশিতে, সমস্ত রকম সেল টিস্যুতে ওয়াটার থাকে, ঠিক আছে। আর হচ্ছে গুড ফ্যাট। গুড ফ্যাট যেগুলো আমরা খাবারের মাধ্যমে পাই, যেমন ধরুন ভাত, রুটি, এই সমস্ত থেকে যেগুলো, এগুলো বন্ধুরা শরীর বাড়ায় না। আমাদের শরীর গেন করে কোনটা? আমরা যে ব্যাড ফ্যাটগুলো খাচ্ছি, মানে অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাওয়া, অতিরিক্ত তেল খাওয়া, ঠিক আছে। তো এগুলোতে আমাদের ব্যাড ফ্যাট, জাঙ্ক ফুড থেকে যেগুলো, সেগুলো ব্যাড ফ্যাটের পর্যায়ে পড়ে, ঠিক আছে। তো বন্ধুরা, ফার্স্ট আসছি ডায়েটে। তো অনেকে কী করে, যে বেশিরভাগ মেয়েদের বলছি, অনেকে কী করে যে একবেলা খাওয়া কমিয়ে দেয়, ঠিক আছে। একবেলা খাওয়া কমিয়ে দুটো বেলা খেলো বা একটা বেলা খেলো, ঠিক আছে। এইভাবে তারা ফ্যাট লস, হ্যাঁ এইভাবে ফ্যাট লস হয়, কিন্তু তোমাদের শরীরের অনেক ক্ষতি করে, ঠিক আছে। কারণ যদি খাচ্ছ না তো শরীরে অনেক ক্ষতি করে। তো আগে বুঝতে হবে আমাদের শরীরের থেকে আমাদের মাইন্ড প্রচুর স্মার্ট। তো তোমরা দেখবে যারা এইভাবে করে ফ্যাট লস করো, তারা একটা সময় যখন তিনবেলা খাওয়া আরম্ভ করবে, তাদের দেখবে ওয়েট গেনটা প্রচুর পরিমাণে হয়ে যায়। মানে তো এর কারণটা হচ্ছে কি, আমরা যখন খাবার খাচ্ছি না, তো আমাদের মাস টিস্যুতে সমস্ত রকমের পর্যাপ্ত পরিমাণের খাবার, পর্যাপ্ত পরিমাণের ভিটামিন দিতে হচ্ছে। তো সেই জন্যে আমাদের মাইন্ড কী করে, চারিপাশের সেগুলো স্টোর করতে শুরু করে। তো স্টোর করা দরুন তো আমাদের ফ্যাট লস তো হয়, কারণ চারিদিক থেকে ফ্যাট ঝরে যাচ্ছে, তো সেটা কিন্তু আমাদের শরীরে স্টমাকের মধ্যে স্টোর হচ্ছে, ঠিক আছে। সেগুলো মাইন্ড আমাদের আস্তে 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 বিভিন্ন জায়গায় ডেপোজিট করছে। এবার যখন তোমরা খাবার শুরু করবে তখন তাদের সেই জিনিসগুলোর দরকার নেই, তখন সেগুলো কি ছড়িয়ে দিল, তো সেটা একটা হিউজ পরিমাণে হয়ে যাবে, ঠিক আছে। তো এটা নিয়ে পরে আরও একবার ভালোভাবে বলবো। তো বন্ধুরা, ফ্যাট লসের প্রধান নিয়ম হচ্ছে কি আমাদের কার্বোহাইড্রেট এবং ফ্যাটটাকে কাট করতে হবে শরীর থেকে। এই নয় যে আমরা 3 বেলা বা 4 বেলা খাবে, 4 বেলা খেতে হবে এবং কার্বোহাইড্রেট ফ্যাট ছেড়ে দিতে হবে। বন্ধুরা, আমি আরও একটা কথা বলছি, দেখো খাবারের নিয়মটা হচ্ছে কি দিনে একটা মিল আমরা হচ্ছে কি সমস্ত রকমের কার্বোহাইড্রেট ফ্যাট জাতীয় খাবার খাবো। সেটা হচ্ছে কি সকালে, সকালে মিন্স যখন আমরা দুপুরে কলেজে যাচ্ছি বা অফিসে যাচ্ছি, ওই অফিসে যাওয়ার আগে যে লাঞ্চটা করছি সেটা ভরপেট খেতে হবে, খেয়ে যেতে হবে। তারপরে আমরা যখন টিফিন করছি, লাঞ্চ করছি দুপুরে, তখন হচ্ছে কি তোমরা ফ্যাট বাদ দিয়ে দাও, তোমরা তখন হচ্ছে protein, high protein diet follow করো। হাই প্রোটিন ডায়েট মানে প্রোটিনে কী রাখবে, তোমরা ডাল রাখতে পারো, রাজমা রাখতে পারো, সয়াবিন রাখতে পারো, কালে মানে ছোলা, কাঁচা ছোলা সেটা সিদ্ধ করে সেই সবজিটা রাখতে পারো। তো শুধু সেই সবজিটা খাবে, ফ্যাট লসের কথা বলছি, ঠিক আছে, শুধু সেই সবজিটাই খাবে। তার সাথে দই খেতে পারো, খুব ভালো, ঠিক আছে, পেট ভর্তি করে সবজিটা খেতে হবে। আর এবার দুপুরে এবং বিকালে টিফিনের সময় যদি হচ্ছে গিয়ে তোমাদের খিদে পায়, তখন তোমরা সেম হচ্ছে গিয়ে কাঁচা ছোলা কিংবা হচ্ছে গিয়ে কাঁচা ছোলা হচ্ছে গিয়ে ভিজিয়ে রাখবে, সেই কাঁচা ছোলাটা তোমরা খাবে, খেয়ে জল খাবে। জল পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, দিনে 5 লিটার নিয়ম মতন খেতে হবে। হ্যাঁ, অনেক সময় পসিবল হয় না 5 লিটার জল খাওয়া, কিন্তু যখন সময় হবে, যেদিন পসিবল হবে, তখনই হচ্ছে গিয়ে 5 লিটার জল আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে। এবারে বলি মেন বন্ধুরা, রাতে তোমরা ভুল কী করো, সারাদিন তোমরা ডায়েট ফলো করো, কিন্তু রাতে তোমরা হিউজ পরিমাণে খাও, কিন্তু রাতের খাবার আমাদের কমাতে হবে। তো বন্ধুরা, রাতে সবচেয়ে ভালো মিল হলো ছোলাটাকে সিদ্ধ করে নেবে, কাঁচা ছোলা, তার সাথে পেঁয়াজ, একটা হচ্ছে গিয়ে শসা বা ক্ষীরা, গাজর, বিভিন্ন কাঁচা খাওয়া যে সবজিগুলো সেগুলো তোমরা দিতে পারো, লঙ্কা দিতে পারো, তার সাথে রসুন দেবে। এগুলো দিয়ে একটা চানা চাট বানাবে। চানা চাট বানিয়ে তোমরা হচ্ছে কি মুড়ি, মুড়ি মিন্স পপ রাইস, তোমরা এটার সাথে মিশিয়ে পেট ভর্তি করে খেয়ে শুয়ে পড়ো। তো বন্ধুরা, এই যে ডায়েটটা, এটা তোমরা হচ্ছে গিয়ে এক মাস ফলো করো, দেখবে রেজাল্ট অবশ্যই পাবে। এইরকম ডায়েট ফলো করতে হবে, ঠিক আছে? হিউজ মিল, ভারী মিল, মিডিয়াম মিল এবং একদম হালকা মিল। তো এই ফরম্যাটে করলে দেখবে ফ্যাট লস তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? এবার বলি বন্ধুরা এক্সারসাইজ। তো এক্সারসাইজের উপর আমি আলাদাভাবে ভিডিও বানাবো, ঠিক আছে? তো এক্সারসাইজ মিন রানিং অথবা ওয়াকিং। তো বন্ধুরা, যাদের হাতে সময় থাকে তারা রানিং করতে পারো, ওয়াকিং করতে পারো বা সুইমিং করতে পারো। তিনটে বেস্ট, রানিং, ওয়াকিং, সুইমিং। আরও একটা আছে, সেটা হলো হচ্ছে কি স্কিপিং। রানিং, স্কিপিং, সুইমিং, এই তিনটে এক্সারসাইজ হচ্ছে কি আমাদের ফ্যাট লসের রামবাণ। তো এটা করলে ফ্যাট লস খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যাদের সকালে রানিং করার সময় আছে তারা একটু গিয়ে রানিং করতে পারো, রানিং মিনস জগিংয়ের মতন করতে পারো, ঠিক আছে? এবারে যাদের হাতে সময় নেই তারা সকালে বাড়িতে স্কিপিং করতে পারো অথবা সুইমিং। মানে ধরুন যারা গ্রামে থাকো তারা সুইমিং জানবে, এবার শহরে থাকলে সুইমিংটা করতে পারছো না, সেক্ষেত্রে স্কিপিং করতে পারো, ঠিক আছে? তারপরে বিভিন্ন রকমের এক্সারসাইজ ফ্যাট লসের, তো সেগুলো আমি দেখাবো, ঠিক আছে? আসছি নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিওর উপর একটা ফ্যাট লসের এক্সারসাইজের উপর একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই ছিল আজকের ইনফরমেশন যে তোমরা ফ্যাট লস কীভাবে করবে বাড়ির খাবার খেয়ে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে থাকবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।